হে গাইস, আজকে যাবো আর এই আনারকলি পরে বাহিরে। আর এটা অনেক দিন হয়েছে পরা হয় না, তো আমি এই আনারকলিটা আজকে পরতাম না, বাট আমার রুজবার সাথে ম্যাচ করে আজকে পরতে হচ্ছে। তো দেখি কেমন লাগছে আমাকে। দেখতেই পাচ্ছ এই নাইস আনারকলি পরে চলে এসেছি। তো এই তো আমাকে এই ড্রেসটাতে কেমন লেগেছে অবশ্যই হচ্ছে তোমরা জানাতে ভুলবে না। আর এই আনারকলিটা আমাকে আমার আম্মু কিনে দিয়েছিল, এটা হচ্ছে কিনে দিয়েছিল দুই হাজার তেইশ সালে, সরি হ্যাঁ তেইশ সালে হচ্ছে আমাকে একটা ঈদে কিনে দিয়েছিল আম্মু এই ড্রেসটা। আর তোমরা ভাবতে পারো আমি হচ্ছে কোনো পার্টিতে যাচ্ছি, বাট না, আমি হচ্ছে ড্রেসটা কখনোই আজকে পরতাম না, শুধুমাত্র রুজবার কারণে আমাকে এই ড্রেসটা পরতে হচ্ছে। তোমরা তো জানোই আমি ওর সাথে ম্যাচিং করে পরা ট্রাই করি। আমার যেমন হচ্ছে ড্রেসের অনেক বেশি কালেকশন আছে আর কালার আছে, তাই হচ্ছে আমি রুজবার সাথে ম্যাচিং করে পরতে পারি। আর রুজবার তো আর আমার সাথে ম্যাচিং করা তেমন একটা ড্রেস নাই, ইনশাল্লাহ হবে। আর রুজবাকে যে সুন্দর ফ্রকটা পরিয়ে দিয়েছে, এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মু বানিয়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ ওর সাথেই ম্যাচিং করে রাখার ট্রাই করেছি। আর আমি নিজেকে দেখার জন্য মানে পাগল হয়ে গিয়েছি, আয়নাতে হচ্ছে দেখতেই আসি, নিজেকে দেখতেই ছিলাম কি আর করবো, সাজুগুজু করেছে, একদম মিষ্টি একটা লুক দিয়েছে। আর এই সুন্দর ফিঙ্গার রিংটা হচ্ছে আমার আপু আমাকে গিফট করেছে একমাত্র, আর এই একমাত্র ননদিনী গিফট করেছে এই হাতের ফিঙ্গার রিংটা। আর এই তো রুজবা বেবি হাসতেছে, দেখতে পাচ্ছ এই অদ্ভুত হাসিটাও কোথা থেকে শিখেছে জানি না, নতুন করে এইভাবে হাসার ট্রাই করছে। আর সামনের দিকে নতুন নতুন ভিডিও দেখবে, এইভাবেই হচ্ছে ও ভূতের মতো হেসে থাকে। তো যাই হোক, ওকে হচ্ছে আয়নার সামনে আনার পর হচ্ছে ওকে একটু হিজাব পরিয়ে দেখবো যে ওকে কেমন লাগছে। আর এই নাইস কিউট হিজাবটা হচ্ছে ওকে মাশাআল্লাহ কত সুন্দর লাগছিল, তাই না? আর এই নাইস হিজাবটি বানিয়ে দিয়েছে কিরণ ফুপি। কিরণ ফুপিকে অনেক thank you. আর ওর দাদু হয় কিরণ ফুপি, হচ্ছে ওকে অনেক কিছু বানিয়ে দেয়, সুন্দর সুন্দর ড্রেস থেকে শুরু করে অনেক কিছুই ওকে বানিয়ে দিয়েছে। আর হিজাবটাও বানিয়ে দিয়েছে। আর এটার সাথে একটা হচ্ছে টিয়া কালারের হচ্ছে হিজাব বানিয়ে দিয়েছে, ওইটাও অনেক সুন্দর, ওটা নেক্সট টাইম তোমাদেরকে দেখিয়ে দিব। তো ওকে হচ্ছে দেখতেছিলাম, মাশাআল্লাহ ওকে ভালোই লাগছিল এই ড্রেসের সাথে। শুধুমাত্র একটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে ওর এই ড্রেসের সাথে ম্যাচ করা প্যান্ট, ওটা থাকলে ওকে বেশি ভালো লাগতো। বাট ও তো হচ্ছে কোনো কিছুই মানে রাখার চেষ্টা করছে না। আর ওকে হচ্ছে আমি বারবার হচ্ছে কনভিন্স করার ট্রাই করছি, ওর জন্য ভুলে যায় মাথায় যে হিজাবটা দিয়েছি। বাট এই তো দেখতেই পাচ্ছেন ব্যান্ড যেভাবে খুলে ফেলে, হিজাবটাও খোলার জন্য একদম ট্রাই করছিল। আমি ওকে অনেক কিছু বলতেছিলাম, গুলু গুলু সব কিছু বেবি রাখো, এমন করো না, বাট কোনোভাবেই হচ্ছে ও রাজি না। দেন আমি একদম খুলে দিয়েছি, কি আর করব, কিছুই করার নাই। কারণ সবার আগে হচ্ছে বেবি কমফোর্টেবল কিনা সেটাতে হচ্ছে আমাকে লক্ষ্য করতে হবে। ও কমফোর্টেবল থাকলে আমি নিজেও কমফোর্টেবলি হচ্ছে ওকে নিয়ে হচ্ছে যেতে পারবো কোথাও। বাট ও যদি আনকমফোর্টেবল ফিল করে, আমাকেও আনকমফোর্টেবলি হচ্ছে ওকে ক্যারি করতে হবে। অ্যান্ড ও যখন বড় হবে তখন তো দেখতেই পারবো ও নিজেরটা নিজে সুন্দর করে গুছিয়ে রাখবে সব কিছু, নিজে কোন ড্রেসে ওকে ভালো লাগবে সব কিছু দেখবে। তো টাটা বাই বাই, আমি হচ্ছে এখন মার্কেটে যাচ্ছি।
আজকে হচ্ছে রুজবার জন্য ব্লেজার দেখবো, আর আমার ছোট ভাই আমাদের সাথে যাবে, তো ও হচ্ছে জুতা দেখার জন্য হচ্ছে চলে আসছে তার সুপার মার্কেটে। আর এই জুতাটা ওর কাছে অনেক বেশি ভালো লাগছে, তবে আমাদের কাছেও ভালো লাগছে, কিন্তু একটা প্রবলেম ছিল, এটার সোলটা আমাদের কাছে খুবই লোকাল লেগেছিলো, বাট লোকাল হিসেবে যে প্রাইসটা ছিল সেটা অনেক বেশি অতিরিক্ত বলেছে, এই জন্য হচ্ছে আমরা নিতে চাচ্ছিলাম না। বাট ওর অনেক বেশি পছন্দ হয়েছে, ভাইয়া যে প্রাইসটা বলেছে সেটাতেই ও নিতে চাচ্ছিল। আমি আর আপু বারবার হচ্ছে না করছিলাম ওকে, আর ওকে বারবার বলছে এটা নিও না। পরে ভাইয়া বলতেছে এটা প্রাইস যেহেতু এত বেশি, তো একটু কমের প্রাইসের মধ্যে আরেকটা দেখিয়েছে, বাট ওটা তো কোনোভাবেই পছন্দ হবে না। কারণ দেখবা কি যে যেটা আমাদের কাছে পছন্দ হয় ওইটাই দোকানে সবচাইতে বেশি ভালো লাগে, অন্য কোনোটাই কিন্তু ভালো লাগে না, যতই দাম কম হোক যতই দাম বেশি হোক, যেটা ভালো লাগে সেটাই ভালো লাগে। তো এই তো দেখলাম যে এটা সোলটা সেম টু সেম ওইটার মতনই ছিল, বাট তারপরে হচ্ছে আমরা নেই নাই। অ্যান্ড আমরা চলে এসেছি চিকেন ফ্রাইয়ের এই দোকানটাতে। সবসময় তো প্রিয়জন থেকে খেয়ে থাকি, বাট আজকে হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা খেয়েছি, বাট আমার কাছে খুবই ভালো লাগছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে হ্যান্ড গ্লাভস পরে ফেলেছি, বাট রুম্মন হচ্ছে আমাদের সাথে হচ্ছে দেখাচ্ছিল না হ্যান্ড গ্লাভস পরেছে যে, ও ভিডিও করা একদমই পছন্দ করছিল না। আর এই তো এই কিউট মিউটা চলে এসেছে, আমার বেবির মিউ অনেক বেশি পছন্দ, তাই দেখতেই পাচ্ছেন ও মিউ মিউ করছিল আর ওদিকে ওদিকে তাকাচ্ছিল বিড়ালটা কোথায় যাচ্ছে সেটা দেখার জন্য। আর আমরা হচ্ছে এক সাইডে বসে পড়েছি এই চিকেন ফ্রাইয়ের দোকানগুলোতে। আর বাহিরে চিকেন ফ্রাই যে এতটা টেস্ট হবে আমি কখনোই এক্সপেক্ট করিনি, বাট বিলিভ মি গাইস, এখান থেকে যে খেয়েছি আসলেই আমাদের কাছে অনেক বেশি মজা লাগছে। বাট আমি হচ্ছে যে রুজবাকে হচ্ছে কোলে নিয়ে পারফেক্টভাবে মজা করে খেতে পারিনি, তার কারণ হচ্ছে বারবার হচ্ছে ওকে কোলে নিয়ে হচ্ছে রাখতে হচ্ছিল, আর হচ্ছে মজা করে হচ্ছে প্লেট হাতে নিয়ে যে একটু খাবো টেস্ট করে সেটা পারছিলাম না। তারপর অনেক বেশি মজা ছিল, টেস্ট ছিল অনেক বেশি, আর সেটাই হচ্ছে বারবার বলছি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching and Allah Hafiz, tata, bye bye.